এই যে ভাই স্বপ্নের বাড়ি অ্যাডজাস্ট ফ্যান নিয়ে আসলাম। লাল নিবেন দুইশো, কালো নিবেন দুইশো, লাল কালো চারশো টাকা কয়েল।
চারশো টাকা।
এই যে one point three hundred percent তামা প্লাস ফায়ার প্রুফ করা।
ফায়ার প্রুফও চেক দিয়ে দিবেন।
জি, এই যে ভাই গরমের হট কালেকশন ভাই,
কত করে ভাই? খাঁচা ফ্যান, বাচ্চা ফ্যান, ছোট ফ্যানের জন্য এই যে দশ কত করে?
মাত্র দশ টাকা ভাই। এটা নীল কালার আছে, লাল কালার আছে, কালো কালার আছে। প্রবাসী ভাইদের স্বপ্নের বাড়ি করার জন্য নিয়ে আসছি গ্যাং সুইচ ভাই। এই যে ভাই রং বেরঙের কালারিং হোল্ডার মাত্র না পাই।
বিক্রিত মাল ফেরত নেন আপনারা?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ফেরত নেই ভাই।
ওকে,
এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা, আমার কাছে নব্বই টাকা ডজন, ষাট টাকা পিস। রং বেরঙের কালারিং টেস্টার দুই মাথা। এই যে ভাই দেখেন, জি এই যে ভাই বারো বছরের গ্যারান্টি, উইনারের মাল।
টু ইন ওয়ান, একের ভিতরে দুই
কেউ যদি ধরেন লাইট নিয়ে পাইকারি ব্যবসা করতে চায়, লাইট নিয়েও শুধু পাইকারি ব্যবসা করতে পারবে।
থাকে করতে পারবে।
ওনা অরিজিনাল ইন্ডিয়ান, পাঁচ বছরের গ্যারান্টি। এটা দিয়ে মোটর, গিজার, এসি সাত বছরের গ্যারান্টি দেওয়া আছে। দেখেন শুধু পঞ্চাশ টাকা, এলাকা থেকে নিবেন আড়াইশো থেকে তিনশো টাকা,
শুধু পঞ্চাশ টাকা। বিক্রি কত? মানে পাঁচ হাজার টাকার মালেও কুরিয়ার চার্জ ফ্রি।
সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই না দিলে আপনারা কমেন্টসে বলে দিবেন যে ভাই দিচ্ছে কিনা, ভিডিও ডিলিট করে দিব কিন্তু ভাই।
জি ভাই, নু নবী আমলের যে পুরাতন ফ্যান গুলো হাই স্পিডে ঘুরায়, যে থ্রি পিন মাল্টি গুলা মাত্র বারো টাকা, এলাকা থেকে নিবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কইরা। এই একটা মাল্টি, জি পাঁচ বছরের গ্যারান্টি, জ্বালায় পরে যাম নেন আবার নতুন লয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অটো কাজ করবে।
হেভি কোয়ালিটি, মানে এইটা শর্ট কেজি দরে, কেজি কত ভাই?
এই যে জাহাজের তার অরিজিনাল জাহাজের কেজি ধরে ভাই থার্টি লাখ দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই।
জি
এই উপরে তো রাখছেন রে ভাই।
ভাই হিউজ কালেকশন ভাই।
সানি ভাই সবই তো লাভের আইটেম নাকি?
জি ভাই, ভাই একুশ টাকায় কিনা, তিন টাকা কিনা, দশ টাকা কিনা, পঁচাত্তর পয়সা ফ্যান রাবার, দুই টাকা নিরানব্বই পয়সা সুপার গুলো পার পিস, দুই টাকা আশি পয়সা রয়্যাল প্লাগ
কি কি আছে ভাই দেখান তো। তিন টাকা, দশ টাকা, পঁচাত্তর পয়সা পার পিস। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটা কত করে?
ভাই পঁয়তাল্লিশ টাকা পার পিস, একশো পঁয়তাল্লিশ টাকা।
সুইচ কত করে? সবই লাভের আইটেম।
জি ভাই।
আর একটু বিস্তারিত ভাবে দেখান তো ভাই কি কি আছে আপনাদের দোকানে?
আচ্ছা ভাই, ভাই ইলেকট্রিক জগতের যা আছে, যা যা লাগে এ টু জেড সব আমাদের কাছে আছে, এ টু জেড সব।
সব আপনাদের দোকানে পেয়ে যাবে। ওকে ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমে ভাই আমি সুইচ সকেট দিয়ে শুরু করি ইলেকট্রিক জগতের।
সুইচ সকেট।
জি ভাই, ভাই লাভ হইব দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা ইলেকট্রিক ব্যবসা।
আসলেই তো লাভ হবে ভাই, আসলেই হবে।
যাই এই ব্যবসা না করবো ভাই ওই লসে পড়বো।
আচ্ছা, কিনবে কত বেচবে কত ভাই বিস্তারিত দেখান তো।
এই যে ভাই আমি এখন দেখাই দিতেছি, এই যে এই একটা সুইচ ভাই পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
একটা সুইচ পাঁচ কিনবে বিশ বিক্রি।
জি, এই যে নীল কালারের একটা সুইচ, এটা নীল কালার আছে, লাল কালার আছে, কালো কালার আছে, তিনটা কালার মাত্র ছয় টাকা।
ওকে, কত করে? ছয় টাকা।
যারা সুপার স্টার ওয়ালটন ক্লিকের ইয়া চায়, সুইচ চায়, ব্র্যান্ডের সুইচ সকেটও আছে। এই যে ভাই নয় টাকা পিস।
বেড সুইচ থাকবে নয় টাকা পিস,
এই যে কালারিং বারো টাকা।
বারো টাকা,
এই যে আনকমন একটা ব্যাট সুইচ মাত্র বারো টাকা পিস।
এটাও বারো টাকা। আর যা বলতেছেন ভাই সেম রেট থাকবে সবকিছুতে, হান্ড্রেড পার্সেন্ট কথায় কাজে মিলাই নেবে।
জি, তারপর দেখি হান্ড্রেড পার্সেন্ট সেম রেট থাকবে ইনশাআল্লাহ। জি ভাই, জি ভাই।
ওকে,
তারপর আমি দেখাই এই যে ভাই হোল্ডার মাত্র আশি টাকা ডর্জন।
হোল্ডার আশি টাকা,
জি, এই যে ভাই রং বেরঙের কালারিং হোল্ডার মাত্র একশো বিশ টাকা ডর্জন, একশো বিশ টাকা ডর্জন,
একশো বিশ টাকা ডর্জন। সব তো মনে করেন নিউ কন্ডিশন, ভালো, ভাঙাচোরা থাকবে না।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙাচুরা পাইবেন না। পাই জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ফেরত নেই।
বিক্রিত মাল ফেরত নেন আপনারা। ওকে, নেক্সট কি দেখতেছি আমরা?
তারপর এই যে ভাই আনারকলি একটা হোল্ডার মাত্র তেরো টাকা।
তেরো টাকা,
জি, এই যে গরুর খামার, মুরগির খামার, ফার্মের লেগিয়া কাঁচের বাল্ব মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা, হেভি কোয়ালিটি এটা।
জি, হেভি কোয়ালিটি।
তারপর কি আছে ভাই?
তারপর আমার কাছে আছে এই যে ভাই স্ক্রু, ভাই আঠারো পয়সায় কিনে দুই টাকা বিক্রি ভাই।
আঠারো পয়সা কিনবে দুই টাকা বিক্রি করবে।
জি, দুই টাকা বিক্রি। এই যে ভাই কস্টিপ ভাই এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা, আমার কাছে নব্বই টাকা ডজন, ষাট টাকা পিস।
পজিটিভ, এত অবিশ্বাস্য,
অনেকেই বলতে পারেন যে ভাই মালের রেট এত কম, মাল কি পুরাতন নাকি নষ্ট মাল? আমি বলবো ভাই একটাও নষ্ট না, একটাও পুরাতন না, সব ইনটেক মাল। কারণ আমরা কমে দিতে পারি, আমরা নিজেরা হচ্ছি ইম্পোর্টার এবং নিজেরা কারখানায় মাল তৈরি করি, যার কারণে মার্কেট চ্যালেঞ্জ রেটে আমরা মাল দিতে পারি।
সব ইনটেক, সেটাই
আপনি অন্য যে বাকি দোকানগুলো আছে মার্কেটে পনেরোশো দোকান, সব দেখবেন ভাই মাল কি বাইরে থেকে টাইনে টাইনে বিক্রি করে, আর আমরা নিজেরা কারখানায় তৈরি করি।
নিজেরা বানান,
আজকে তো ভিডিও দেখান সম্ভব না, সামনের ভিডিওতে ইনশাল্লাহ কারখানায় নিয়ে যাবো ভাই।
কারখানাও দেখাই দিবেন। আর যেটা জানি, এত অল্প বয়সে আপনি যেহেতু ইয়াং, এই বড় একটা প্রতিষ্ঠানের আপনি মালিক হইতে পারছেন, এই বিষয়ে কি বলবেন?
জি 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 ভাই,
আর বেকারদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবেন। আর যেহেতু আপনি বেকার ছিলেন, আপনি নতুন ব্যবসায়ী হিসেবে ভালো সাপোর্ট দিবেন ওনাদের।
হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা। জি জি ভাই।
তার তো ভাই অরিজিনাল থাকবে, ফায়ার প্রুফ থাকবে, তামা থাকবে, ফ্যান আছে এই পাশে, সব আছে।
ভাই আমার কাছে বিআরবি, বিজলি, এসকিউ, পলি, মানে ব্র্যান্ড থেকে ধরে লোকালের মধ্যে এ টু জেড সব পাইবেন। আমি বলে দিই, একটা বিল্ডিং একটা একতলা থেকে গড়তে দশতলা পর্যন্ত গড়তে যা যা ইলেকট্রিকের প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ এ টু জেড আমার কাছে সব পেয়ে যাবে।
ওকে, সব আপনাদের আছে।
ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যারা প্রবাসী ভাই, হ্যাঁ, সারা বছরের পর বছর প্রবাসে কাটায় নিজের রক্ত পানি করে বাংলাদেশের মধ্যে একটা স্বপ্নের একটা বাসা বাড়ি তৈরি করে, তাদের জন্য ওই যে যেরকম ব্র্যান্ডের তার, ভালো মানের তার এবং যে গ্যাং সুইচ গুলো আছে ওইগুলা। আরেকটা হচ্ছে যারা বেকারত্ব ভাই বসে আছেন কি করবেন না করবেন, ভিডিওটা আরেক তাদের জন্য। আর যারা পুরাতন ব্যবসায়িক তাদের জন্য আমাদের ভিডিওটা আজকের। জি ভাই, বেশ, নেক্সট আপনারা আমি দেখাই, তারপরে টেস্টার দেখাই।
আজকে নেক্সট কি দেখতেছি ভাই আমরা?
এই যে ভাই মাত্র দশ টাকা পিস কিনা, দশ টাকা, বিশ তিরিশ টাকা ভাই নর্মালি।
টেস্টার কত থেকে শুরু হবে? দশ টাকা কিনবে, বিক্রি কত ভাই? পঁচিশ নাকি বিশ? তিরিশ টাকা।
রং বেরঙের কালারিং টেস্টার দুই মাথা, এই যে ভাই দেখেন, জি একের ভিতরে দুই, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
টু ইন ওয়ান, একের ভিতরে দুই। কত রাখবেন? বারো টাকা পঞ্চাশ পয়সা,
এরপরে আবার এই যে বড়র ভিতরে একটা আছে টু ইন ওয়ান, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা। সানি ভাই নেক্সট আমরা কি দেখতেছি?
নেক্সট নেক্সটে আমরা দেখতেছি ভাই এই যে ভাই একটা এমকে ডিমার, জি মাত্র পঞ্চান্ন টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
এনকে ডিমার। কি কি চলবে ভাই এটা দিয়ে?
ভাই এটা দিয়ে আপনি ধরেন আইপিএস সহ চালাইতে পারবেন, দুটোটা চালাইতে পারবেন।
সব চলবে, হেভি লোড।
জি ভাই হেভি লোড।
বিক্রি কত ভাই খুচরা?
বিক্রি ভাই সর্বনিম্ন আড়াইশো থেকে তিনশো টাকা। জি এই যে ভাই বারো বছরের গ্যারান্টি, উইনারের মাল একশো পঁয়ত্রিশ টাকা।
আড়াইশো তিনশো টাকা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি আছে।
তার মানে
জি তারপর এই যে ভাই মোটরের সুইচ, ওনা অরিজিনাল ইন্ডিয়ান, পাঁচ বছরের গ্যারান্টি একশো আটান্ন টাকা।
রেট বিশ টাকা। এই যে যত হেভি লোড এটা দিয়ে হবে। কপিটা কত করে?
ভাই এটার কম দামি রয়েছে মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই।
পঁচানব্বই।
এই যে ভাই মোটরের একটা সুইচ, এটা দিয়ে মোটর, গিজার, এসি সাত বছরের গ্যারান্টি দেওয়া আছে, দেখেন সেভেন ইয়ার্স।
ওকে, সেভেন ইয়ার
একটা দ্বারা তিনটা মাল চালাইতে পারবেন, শীতের মধ্যে চালাবেন গিজার, গরমের মধ্যে চালাবেন এসি, আর মোটরে তো কোনো ইয়া নাই, গরম শীত মানে না, যে সময় চলবে চলবে।
চলবেই চলবে শুধু। ওকে, একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র। জি এই একটা এইট পিন মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা।
এলাকা থেকে নিবেন আড়াইশো থেকে তিনশো টাকা, আমাদের থেকে পঞ্চাশ টাকা।
বিক্রি কত? আর আপনাদের থেকে পঞ্চাশ টাকা
ভাই একটা কথা কি, মফস্বল থেকে যে মালটা আপনি এক লক্ষ টাকার মাল কিনবেন, ওই মালটা আমার কাছে পঞ্চাশ হাজার টাকার পাইবেন। এখন অনেকজনে কইতে পারেন যে ভাই কেমনে কি, হান্ড্রেড পার্সেন্ট দিব।
দিবেন তো ভাই?
এখন অনেকে কইতে পারেন যে ভাই মফস্বল থেকে এক লাখ টাকার মাল নিলে আপনার কাছে পঞ্চাশ হাজার টাকার কেমনে নিব?
কেমনে নিবে?
জি এই যে ভাই আমার কাছ থেকে আমি বুঝাই দিই, আমার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে একজন পাইকারি সেলার নেই, ওনায় আবার খুচরা দোকানের কাছে বেচে, খুচরা দোকান কাস্টমারে। এই জায়গায় কয়টা হাত বদল হয় ভাই? তিনটা হাত বদল হয়।
তিনটা চারটা হাত বদলায়,
আপনি যদি পাইকারি যদি আমার কাছ থেকে নিয়ে বিশ টাকা লাভ করে, ওই আবার খুচরা দোকানের কাছে বেচবো।
খুচরা দোকানে আপনার আপনার কাছে বেচবো এই প্রোডাক্টটি আড়াইশো তিনশো।
হ্যাঁ সেটাই,
আর আপনি জি জি আর আপনি যদি সরাসরি আমাদের দোকানে আসেন এক লাখ টাকার মালই পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাইতেছেন, তাহলে কেন আসবেন না ভাই মা ইলেকট্রিকে?
আপনারা নিজে বানান এই জন্য কমে দিতে পারেন, ইনশাল্লাহ এরকমই হবে। সরাসরি আসবে কিভাবে ভাই, একটু বের হয়ে প্রয়োজনে দেখাই দেন।
জি আসেন আমার সাথে, আমি ঠিকানাটা দিয়ে দেই।
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলার দুই নাম্বার গেট,
আমাদের আমাদের দোকানের লোকেশনটা হলো এই যে দেখতেছেন হানিফ ফ্লাইওভার, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচেই সুন্দরবনের দুই নাম্বার গেট। দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই ভাই হাতের বাঁ পাশে মা ইলেকট্রিক, দুইশো দুই নাম্বার দোকান মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক।
এখন একটা কথা বলি ভাই, সুন্দরবন মার্কেটের ভিতরে কিন্তু মা ইলেকট্রিক নামে অনেক দোকানই আছে, কিন্তু অরিজিনাল মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান, অন্য দোকানে যায় ভাই প্রতারিত হইবেন না।
আর শুক্রবার আজকে বন্ধের দিন আমরা ভিডিও করতেছি আপনাদের জন্য, এত কষ্ট করে আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
জি ভাই, জি
ভাই মাল কিনলে নাকি অফার দিচ্ছেন ভাই, গিফট থাকবে, কি গিফট দিবেন ভাই?
জি ভাই, গিফট থাকবে ভাই। আপনার ভিডিও যারা দেখে আসবো যে ভাই আমার এই জায়গায় না ওই জায়গায় মাল লাগবে, পুরো বাংলাদেশের কুরিয়ার চার্জ ফ্রি ভাই।
পঞ্চাশ হাজার টাকা নিক, এক লক্ষ টাকার নিক, আর বিশ হাজার টাকার নিক,
আর পাঁচ হাজার টাকা নিয়ে পুরো বাংলাদেশের কুরিয়ার চার্জ ফ্রি,
মানে পাঁচ হাজার টাকার মালেও কুরিয়ার চার্জ ফ্রি।
সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই না দিলে আপনারা কমেন্টসে বলে দিবেন যে ভাই দিচ্ছে কিনা, ভিডিও ডিলিট করে দিব কিন্তু ভাই।
জি ভাই, আরেকটা অফার ভাই, আমার এই ভিডিওটা যারা একটা শেয়ার করবো, একটা শেয়ারে একটা পঞ্চাশ ওয়াট লাইট ফ্রি ভাই।
শেয়ার দিবে লাইট নিয়ে যাবে,
একটা শেয়ার দিবেন, একটা লাইট নিয়ে যাবেন ভাই।
আর শেয়ার দেওয়ার পরে যদি মাল কিনতে আসে তাইলে কি দিবেন ভাই? আরো অফার থাকবে দামাক।
ভাই আরো আরো ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আপনারা শুধু কমেন্টসে জানাবেন ভাই আসলে মুখে নাকি কাজে দিচ্ছে।
জি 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 ভাই।
নেক্সট কি দেখতেছি সানি ভাই?
তারপর এই যে ভাই প্রবাসী ভাইদের স্বপ্নের বাড়ি করার জন্য নিয়ে আসছি গ্যাং সুইচ ভাই।
স্বপ্নের বাড়ি হবে এই গ্যাং সুইচে ভাই, দেখতে কিন্তু চকচক, কাজে কেমন হবে?
এই গ্যাং সুইচে প্রত্যেক ভাই প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর মালের গ্যারান্টি, কালার গ্যারান্টি পঁচিশ বছর।
পঞ্চাশ বছর, পঁচিশ বছর।
এখন একটা কথা যে ভাই অনেক সময় কালার জ্বলে যায় ওই জায়গায়, কোনো সমস্যা হইব না, আপনি নিয়ে আসবেন, আমার থেকে কইতে হইব না যে সানি ভাই আমার মালের সমস্যা, আইবেন নিজের হাতে ডিসপ্লেতে মাল লয়ে যাবেন ভাই।
আশা করি ইনশাল্লাহ আপনি যেটা বলছেন দশ পনেরো বিশ পঁচিশ বছর এগুলা থাকে তো, মুখে ভাই বলেন না, ঠিক
জি ইনশাল্লাহ ভাই থাকে ভাই, মুখে না। আমি দেখেন সাত বছর ধরে এলেন আপনাকে দোয়ায় এখন পর্যন্ত গ্যাংসুজের কোনো কমপ্লেন আয় নাই, আর ইনশাল্লাহ আইব না।
আসে নাই।
এই যে ভাই স্বপ্নের বাড়ি অ্যাডজাস্ট ফ্যান নিয়ে আসলাম।
এই ফ্যানেই কার্যকরিতা হবে, তার থাকবে, সুইচ সকেট গ্যাং সুইচ সবই থাকবে, স্বপ্নের বাড়ি তৈরি হবে এবার।
জি ভাই, জি ভাই, এ টু জেড। জি ভাই
আপনাদের মা ইলেকট্রিক থেকে সব মালামাল নিতে পারবে, লক্ষ টাকার মাল নিতে পারবে, একদম কুরিয়ার কন্ডিশন চার্জ আপনারা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই ফ্রি। জি
ওকে, এক্সট্রা কয় টাকা পে করতে হবে সিকিউরিটি মানি হিসাবে?
আপনি ধরেন যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আমার পাঁচ হাজার টাকা ইয়া করলেন।
দিলেই হবে ভাই।
জি ভাই। নেক্সট আমি আপনাদের কিছু থ্রি পিন মাল্টি দেখাইতেছি। এই যে ভাই, এই একটা নোকিয়া মাল্টি মাত্র নয় টাকা পিস, এক পিস নয় টাকা।
নোকিয়া মাল্টি এক পিস নয় টাকা, বিক্রি বিশ টাকা।
জি। তারপর এই যে থ্রি পিন মাল্টি গুলা মাত্র বারো টাকা, এলাকা থেকে নিবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কইরা।
তারপর কি আছে ভাই? মাত্র আপনাদের থেকে বারো টাকা,
জি এই যে ভাই এই একটা মাল্টি, জি আমার কাছ থেকে নেবেন মাত্র পঁচিশ টাকা পার পিস।
হেভি কোয়ালিটি, ইন্ডিকেটর সহ পঁচিশ টাকা,
জি মাত্র পঁচিশ টাকা। তারপর আমি কিছু সার্কিট ব্রেকার দেখাই।
সার্কিট ব্রেকার থাকবে,
এই যে ভাই এই একটা ব্রেকার, এটাই কোনো আগে থেকে বলে দিই, কারণ একটা বাসা বাড়ির ভিতরে সার্কিট ব্রেকার আর তার হচ্ছে মেন জিনিস।
এই দুইটা যদি ভালো লাগান তো একটা বাসা বাড়ি বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরের কিছু হয় না,
শর্ট সার্কিট হলে অটো পড়বে,
এটা এটা পড়বে না। আগে থেকে আমি বললে দিই, এটার দাম হয়েছে মাত্র সত্তর টাকা সিঙ্গেলটা, আর এটা ডাবল একশো চল্লিশ টাকা।
এইটা পড়বে না,
আর এই যে ভাই পাঁচ বছরের গ্যারান্টি, জ্বালায় পড়ায় যাম নেন আবার নতুন লয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অটো কাজ করবো।
মানে এইটা শর্ট সার্কিট হলে অটো কাজ করবে।
জি ভাই, এটা সিঙ্গেলটা একশো দশ, ডাবলটা দুইশো বিশ।
দুইশো বিশ সকল প্রকার কিছু থাকবে।
জি
আর নতুন উদ্যোক্তাদের যেটা বারবারই বলতেছি ভাই, আপনি তো সুযোগ সুবিধা দেবেন, সানি ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, পরামর্শ চাইলে পরামর্শ দিবেন, আর মন তো খারাপ করবেন না আপনাদেরকে ফোন দিলে।
না ভাই ইনশাল্লাহ। ভাই যারা বেকার ভাই বসে আছেন বাসা বাড়িতে, কি ব্যবসা করবেন না করবেন চিন্তা করে পারতেছেন না, আমি বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন।
কেন করবে ভাই?
বা ইলেকট্রিক ব্যবসা এই জন্য করবে যে এটার কোনো এক্সপায়ার ডেট নাই, কোনো কিছুই যাবে না, এটা ইয়া দিন দিন আরো বাড়তে থাকে, এই জন্য ইলেকট্রিক ব্যবসা করবেন।
গলে না পচে না
এবং এই ব্যবসাটা করতে ভাই আপনার পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা লাগে না। আপনি পাঁচ হাজার টাকা আমার কাছে নিয়ে আসেন, আইনে বলেন যে সানি ভাই আমি পাঁচ হাজার টাকা নিয়ে আসি, পাঁচ হাজার টাকা কিভাবে পঞ্চাশ হাজার টাকা বানাইতে আমি সানি আপনারা শিখিয়ে দিব ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তার রেট গুলা বলে দেন ভাই, তার এই কিন্তু লাভ আসলে।
তারে রেট গুলা এই যে ভাই, তারে ভাই এসে গিয়ে ব্যবসার ইলেকট্রিক ব্যবসা সবচেয়ে গুম। এই যে ভাই দুই কয়েল নর্মালি লাইন ইউজ করার জন্য তামান আমি আগে থেকে ভাঙিয়ে দিই।
কত রে?
লাল নিবেন দুইশো, কালো নিবেন দুইশো, লাল কালো চারশো টাকা কয়েল।
চারশো টাকা।
জি, দশ কয়েল দুই হাজার টাকা, এক কয়েল দুইশো, এক কয়েল দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন।
তার মানে দশ কয়েল দুই হাজার, এক কয়েল দুইশো টাকা, আর এক কয়েলই বিক্রি করতে পারবে দুই হাজার টাকা।
ভাই একটা কথা কি, এই ব্যবসার মধ্যে আমি সাত বছর আইছি এলে নেবে আমি কইতে পারবো নিজের হাতে নতুন উদ্যোক্তা ভাই বহুত তৈরি করছি ভাই।
বহুত তৈরি করছেন,
জি ভাই, নিজের হাতে এই জায়গার মধ্যে বৈশা ভাই বহুত আমি এই যে ভাই কইতে পারেন যে বয়সটা ছোট ভাই, ছোট হইলেও কিন্তু ব্যবসার দিকে আমি মানুষটা অনেক ইয়া অনেক আগায় আছি ইনশাল্লাহ আপনাকে দোয়াই।
অনেক আগায় আছেন ইনশাল্লাহ। ওকে, হাতের তারটা কত নিচ্ছেন?
এই যে ভাই আমি এলাকাতে কিনছিলাম কিছুদিন আগে, কয় টাকা করে জানেন ভাই?
কত নিছিল?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
আর তিন গজ আমার তার লাগে লাগছিল পঁচিশ টাকা কইরা, আর আমি বেশি কত কইরা জানেন ভাই?
গজ কত ভাই?
দেড়শো টাকা কয়েল, এক টাকা পঞ্চাশ পয়সা গজ।
ওই যে একশো টাকায় যেটা ছিল মনে করেন যে খেলনা তার, ওরকম না, ওইটা দিয়ে রশিও বানাইতে পারবেন ওই তার দিয়ে, তার আগে ছিঁড়ে যাবে।
না, ওইটা থেকে ভালো ভাই, ওইটা থেকে এটা ভালো, দ্বিগুণ শতগুণে ভালো।
তো ওইটার থেকে হেভি আছে।
জি ভাই, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা গজ।
দেড়শো টাকা। ওকে, নেক্সট কি দেখতেছি ভাই?
এখন এই যে ভাই তার দেখায়, যারা আগে বলছি প্রবাসী ভাই গুলো গিয়ে যারা বিল্ডিং এর জন্য ভালো মানের তার চাইতেছেন, এই যে ভাই জি তারগুলো আমি দেখাই দিই।
ভালো মানের তার,
এই যে one point three hundred percent তামা প্লাস ফায়ার প্রুফ করা।
ফায়ার প্রুফও চেক দিয়ে দিবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট তামা প্লাস ফায়ার প্রুফ।
হান্ড্রেড। এই এই তারগুলোর প্রাইস একটু বেশি হবে।
জি, আপনি যদি ধরেন এটা একটা কথা বলি, আমার কাছে বিআরবি বিজলি এসকিউ পলি ব্র্যান্ডের তারও আছে, আবার আমাদের নিজস্ব প্রোডাক্টও আছে।
কত করে ভাই? তবে কোয়ালিটি সেম হবে, প্রাইস ভিন্ন, নামও ভিন্ন।
জি, আপনি যদি এই যে দেখেন একটা তার বিআরবি নিতে চান, আপনার থেকে রাখবে ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা, অথবা আমাদের মার্কেট থেকে নেন বারোশো থেকে চোদ্দশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি। কোন তো ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof plus একশো গজ।
আপনার থেকে কত দিয়ে নিবে ভাই? সাতশো পঞ্চাশ টাকায়
কেউ যদি একটা প্রমাণ করতে পারে যে ভাই এটা তামা না, ফায়ার প্রুফ না, অথবা একশো গজ না, তার এক লক্ষ টাকা পুরস্কার সাথে সাথে।
একশো গজ পুরস্কার থাকবে,
যে আর যে তারটা চাইবো ওইটা নিয়ে যাবো, ওইটাও নিয়ে যাবো।
ওইটাও নিয়ে যাবে। হ্যাঁ, এইখানে অনেক তারের কালেকশন আছে ভাই, জাহাজের তার নামে পরিচিত।
জি জি, এই যে ভাই, এই যে জাহাজের তার, অরিজিনাল জাহাজের কেজি ধরে ভাই তিনশো আশি টাকা কেজি, এক কেজি থাকে চল্লিশ গজ, আমি আপনারা দেখাই দিই।
কেজি দরে, কেজি কত ভাই? চল্লিশ গজ তার তিনশো আশি টাকা কেজি।
জি, তিনশো আশি টাকা। এখন আল্লাহ দেখেন তিনশো আশি বাঘ চল্লিশ, নয় টাকা গজ, নয় টাকা গজ।
ক্যালকুলেশন করেই দেখা যাচ্ছে এই তারের গজ নয় টাকা, জাহাজের তার,
আপনি এলাকাতে কিনেন অথবা বেচেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এর ভিতরে থাকে।
আর কিনবে নয় টাকা।
জি
চল্লিশ গজের কি খুব একটা কম হবে ভাই?
ভাই, চল্লিশ গজ খুব একটা কম হয় না। আপনি ধরেন দুই কেজি তিন কেজি নিয়ে গেলেন, সুন্দর হইলে একটা ইয়া।
হ্যাঁ সেটাই।
জি।
আর পিছনেও কিন্তু তারের হিউজ কোয়ান্টিটি আছে।
তারপর আমাদের কাছে আছে এই যে ববিন ভাই, তিনশো পঞ্চাশ টাকা ববিন ভাই।
ববিন তার কত করে ভাই?
ভাই
বিক্রিত পণ্য ফেরত নেন সানি ভাই, এটা তো বললেন না,
ভাই আগে থেকে বলে দিই, যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নেবেন, যদি ইউজ করতে না পারেন প্যাকেটটা একটু সুন্দর রাখার চেষ্টা করবেন। আমরা এক্সচেঞ্জ নেই, কিন্তু আপনার কাছ থেকে নিয়ে কিন্তু আমরা ইউজ করি না, আরেকজন কাস্টমারে দিই। ওই হিসাবে আপনারা যদি প্যাকেটটা সুন্দর রাখেন আমরা আরেকটা কাস্টমারে দিতে পারি।
আরেকজনকে দেন, সহজেই দিতে পারেন।
জি ভাই, এই যে ভাই গরমের হট কালেকশন ভাই, ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, একশো বিশ টাকা বিক্রি ভাই।
কত করে ভাই? পঁয়ত্রিশ টাকায় ক্যাপাসিটার, সিলিং ফ্যানের ক্যাপাসিটার।
সিলিং ফ্যানের ক্যাপাসিটার
আচ্ছা, খাঁচা ফ্যান, বাচ্চা ফ্যান, ছোট ফ্যানের জন্য এই যে দশ টাকায় ক্যাপাসিটার,
মাত্র দশ টাকা ভাই, দশ টাকা। এই যে ভাই ক্যাপাসিটারটা নৌ নবী আমলের যে পুরাতন ফ্যানগুলো হাই স্পিডে ঘুরায়, মাত্র পঁয়ষট্টি টাকা, দশ বছরের গ্যারান্টি পাবেন ভাই, দশ বছরের গ্যারান্টি পাবেন।
দশ বছরের গ্যারান্টি থাকবে, পঁয়ষট্টি টাকা ক্যাপাসিটার।
জি। এই যে ভাই থাইল্যান্ড ক্যাপাসিটার আছে আমার কাছে, এটা ভাই মাত্র চুয়ান্ন টাকা।
কত করে ভাই এগুলো?
আর এটার মধ্যে যদি মাস্টার কপি নেন পঁয়ত্রিশ টাকা পড়বে। তারপরে আমি কিছু দেখাই মাল্টিপ্লাগের কালেকশন। এই যে প্রত্যেকটা মাল্টিপ্লাগ দুই বছরের গ্যারান্টি।
ফার্স্ট দেখেন, এইখানে তো দুই বছরের গ্যারান্টি থাকবে।
জি, আপনার হাতে পেয়েছে একুশ টাকা, এই যে দুই বছরের গ্যারান্টি।
একুশ টাকায় দুই বছরের গ্যারান্টি, কি বলেন?
জি ভাই, এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ।
পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ, একশো দশ,
এই যে fridge, computer, laptop, oven, electric চুলা সব চালাইবেন একশো সত্তর।
একশো সত্তর টাকায় চলবে, একশো পঁয়তাল্লিশ, একশো।
আট গার্ডের একটা মাল্টি একশো পঁয়তাল্লিশ, বস বত্রিশ একশো তিরিশ।
ভাই এই উপরে তো রাখছেন রে ভাই
ভাই হিউজ কালেকশন ভাই, এখন এন তো কমই, গোডাউনে হাজার হাজার কার্টন পড়ে রয়েছে খালি মাল্টিপ্লাগেরই।
মাল্টিপ্লাগেরই।
জি আহান ভাই কিছু লাইটের কালেকশন দেখাই দিই আপনারে।
লাইট আইটেম নিয়েও তো বিজনেস করতে পারবে, অনেকে হকারি আইটেম বলে থাকে,
জি ভাই, কেউ যদি ধরেন লাইট নিয়ে লাইট নিয়ে পাইকারি ব্যবসা করতে চায়, লাইট নিয়েও শুধু পাইকারি ব্যবসা করতে পারবে।
করতে পারবে।
এই যে যারা কম ভাই, এই যে ভাই একটা ডিম লাইট এলাকার থেকে কিনলে কত পঞ্চাশ টাকা ষাট টাকা, মাত্র দশ টাকা।
কয় টাকা দিচ্ছেন ভাই? আপনার থেকে কত দিলে ফালাইলে ভাঙবে ভাই?
এই দেন ভাই, পড়লেও হাঁটবো না ভাই।
কি করলেন সানি ভাই?
আপনি এটা তো ভাই ফুটবল খেলবেন, ক্রিকেট খেলবেন, সব খেলতে পারবেন, ভাঙ্গার কোনো অপশন নাই না।
এই ভাব দিয়ে চান্স থাকবে না।
এই যে ভাই এই একটা লাইট মাত্র ষোলো টাকা, ষোলো টাকা এলাকা সর্বনিম্ন ষাট টাকা সর্বনিম্ন।
ষোলো টাকায় বিক্রি কত? চল্লিশ পঞ্চাশ মিনিমাম, ষাট টাকা।
তারপর এই যে ভাই
ভাই এটা চেক দিয়ে দিবেন, অনেকের মনে কৌতূহল থাকে আমাকে নষ্ট মাল দিচ্ছে কিনা,
এখন একটা কথা বলে দেবা, ইলেকট্রিক প্রোডাক্ট আমি যদি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যদি নষ্ট হয় আপনি আমাদেরকে মালগুলো নিয়ে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন, ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে আবার আপনারা পাঠাই দিব।
পাঠাই দিবেন।
জি ভাই।
ওকে,
তারপরে এই যে দেখাই একটা মাল আছে তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা, এক বছরের গ্যারান্টি পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা,
জি, ছয় মাস গ্যারান্টি ষাট টাকা, এক বছরের গ্যারান্টি আশি টাকা।
ষাট টাকা, আশি টাকা।
জি ভাই,
মানে বাল্বেরও হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে।
জি জি
আপনি একটু পেছনের দিকে যান ভাই। এতক্ষণ যা বলছেন সানি ভাই, কথায় কাজে তো ইনশাল্লাহ শতভাগ মিল থাকবে।
ভাই, আল্লাহ ভরসা, সবকিছু মিল পাবেন ইনশাল্লাহ।
ওকে।